কি জানেন, মানুষের জীবনে যত বেশি ধৈর্য ধরে মানুষ তত বেশি সফলতা পায়। আপনি যে কোনো কাজই করেন না কেন, যদি সেটা ধৈর্য সহকারে না করতে পারেন, জীবনে কখনো কোনো কাজে সফলতা হতে পারবেন না। আর বিশেষ করে মেয়েদের প্রচুর ধৈর্য ধরতে হয়। আপনার পার্সোনাল লাইফ বলেন, সংসার জীবন বলেন, তারপর বাবার বাড়ি থেকে শুরু করে সবটা জায়গাতে মেয়েদের ধৈর্য ধরতে হয়। একবার ভেবে দেখেছেন, মেয়েরা যদি একবার অধৈর্য হয়ে পড়ে তাহলে কিন্তু সেই জায়গাতেও মেয়েরা কখনোই টিকতে পারে না। আমরা হয়তো বা মনে করি যে ধৈর্য, মেয়েরা যদি ধৈর্য না ধরে, সাপোজ মেয়েরা যদি ধৈর্য না ধরে তাহলে সেই জায়গাতে মেয়েরা কখনোই টিকতে পারবে না। কারণ মেয়েদের থাকার মতন, যাওয়ার মতন জায়গা শুধুমাত্র শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। আমরা কিন্তু খুব কম মেয়েরাই আছি যারা নিজের পায়ে দাঁড়ায়। নিজের পায়ে না দাঁড়াতে আমাদের বিয়ে হয়ে যায়। আর বিয়ে হওয়ার পর কিন্তু আমরা অন্যের উপর নির্ভরশীল হই, হয় হাজব্যান্ডের উপর, মানে বিয়ের আগে বাপের উপর, বিয়ের পর হাজব্যান্ডের উপর। তাই আমাদেরকে ধৈর্য ধরাটা ভীষণ প্রয়োজন, কারণ পরের বাড়িতে যেয়ে আপনাকে সবার মন মানসিকতা নিয়ে কাজ করতে হবে, সবার কি ভালো লাগে খারাপ লাগে সেগুলো নিয়েই আপনাকে সবসময় থাকতে হবে। যদি আপনি একবার নিজে অধৈর্য হয়ে পড়েন তাহলে আপনি কখনোই সংসার করবেন না। একটা কথা আছে যে কি জানেন, ছেলেরা জেদ দেখালে হয় বাচ্চা, আর মেয়েরা জেদ দেখালে অনেক খারাপ হয়ে যায়, যেটা নিচু মানুষের মানুষ হয়ে যায়, যেটাকে যেখান থেকে উঠে আসা আসলে সম্ভব না। হ্যাঁ, এটা সত্যি কথা, জেদ দেখালে মানুষ জীবনে অনেক সাকসেসও হতে পারে, কিন্তু সব জেদ দেখালে, সব জায়গাতে জেদ করলে কিন্তু জীবনে উন্নতি হওয়া যায় না। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে ওঠার পরই হচ্ছে একটা বিষয় খুব লক্ষ্য হলো, আমাদের মেয়েদের কম বেশি টাইমে কোনো দোষ হইলে, কোনো কিছু হইলেই মেয়েদেরকে হচ্ছে বলে বাপের বাড়িতে চলে যাও, মানে শ্বশুর বাড়ির লোকরাই বলে কোনো ভুল হইলে থাকুক কে, বা থাকতে কে বলেছে, চলে যাও বাপের বাড়িতে। এই জিনিসটা শোনার পর না প্রতিটা মেয়ে রাগ হয়, জেদ হয়, খারাপ লাগে। কিন্তু একটা কথা কি জানেন, আফসোস কিছুই করার থাকে না, সত্যি কথা বলতে কিছুই করার থাকে না। আপনি বাপের বাড়িতে যে এক মাস থেকে দেখুন, বাপের বাড়ি আরও বেশি খারাপ হবে, আরও নরক যন্ত্রণা মনে হবে। আপনার আশেপাশে মানুষ বলেন, সমাজের মানুষ বলেন, আর বাই চান্স যদি ভাই থাকে তাহলে সেই সংসারে আপনি কখনোই টিকতে পারবেন না। বলবো না যে ভাইয়ের বউ খারাপ, কিন্তু আপনার কিছুটা পরিবর্তনের জন্য আপনার এরকম হবে। কেউ কখনোই চাইবে না যে কারো সংসারে কেউ যেয়ে বসে থাকুক, কেউ মানে হস্তক্ষেপ করুক, কেউ কখনোই চাইবে না। তাই যার সংসার, যার জীবন, সবারই একটা স্বাধীনতা আছে। আমি অন্তত মনে করি যে আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকে সেরকম ধৈর্য দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছে, যে ধৈর্য তো একটা ছেলের নাই। আমরা কিন্তু শুরু থেকেই দেখি নিজের বাপের বাড়ি ছেড়ে, যেখানে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি সেই জায়গা ছেড়ে আমরা হচ্ছে শ্বশুর বাড়িতে যে থাকি। আর এটা হচ্ছে একটা পুরুষ মানুষ কখনোই পারবে না তার বাবা মা, তার পরিবারকে ছেড়ে আরেকটা পরিবারে থাকতে। এই জন্য হয়তো বা আমরা হচ্ছে ছেলেদের থেকেও বেশি এগিয়ে আছি সমাজে। কিন্তু প্রতিটা মানুষই কিন্তু হচ্ছে কম বেশি ছেলেদেরকে এগিয়ে নেয়, মেয়েদেরকে পিছিয়ে নেয়। মেয়ে মানে বোঝা, সেটা তো কম বেশি সবাই জানেন।
তো এটা বলার কারণ আল্লাহ তাআলা আমাকেও একটা মেয়ে দিয়েছে। আমি জানি না আমার মেয়েকে আমি কতটুকু কি করতে পারবো বা ওর ভাগ্যে বা কতটুকু কি আছে। তবে এতটুকু বলতে পারবো, যতদিন ও আমার কাছে থাকবে আমাকে রানীর মতন করে রাখবো। যত রকম সুযোগ সুবিধা আছে, ওর শখ আছে, ওর স্বপ্ন আছে, সব কিছুই পূরণ করব। আল্লাহ তাআলা জানি না যে বিয়ের পর ওর ভাগ্যটা কেমন হবে বা ওই বা কেমন করে তার শখ আহ্লাদ পূরণ করতে পারবে কি না, মাংসের বড় পিসটা সে খেতে পারবে কি না, সেটা পরেরটা পরের সাবজেক্ট। কিন্তু বাবা মার কাছে যতদিন থাকবে ততদিন কিন্তু উচিত তার মেয়েকে রানীর মতন করে রাখা। কিন্তু এটা তো আমাদের সমাজে হয় না। আমাদের সমাজে হয় উল্টোটা, বাড়ির ছেলে মানে বংশধর এসেছে, আর বংশধরকে বড় রানের পিস বলেন, মাংসের পিস বলেন, আপনি বড় মাছের মাথা থেকে শুরু করে মাছের পেটি থেকে শুরু করে সব কিছুই ছেলেকে খাওয়া হয়, কারণ সেটা বংশধর। আর মেয়ে সে তো পরের বাড়িতে চলে যাবে, আর ছেলে তো বংশধর, বাবা মার মানে শেষ দিন পর্যন্ত সে দেখবে। এই জন্যে কম বেশি সবাই মেয়েদেরকে দুই জায়গা থেকেই গুরুত্ব কম দেয়, সেটা শ্বশুর বাড়ি হোক, বাপের বাড়ি হোক, আবার হচ্ছে স্বামী হোক, ভাই হোক, মা বাবা হোক, সবাই গুরুত্ব কম দেয়। তো এই জন্যেই কি জানেন, আপনার যদি মেয়ে থাকে আপনার মেয়েকে খুব ভালোবাসবেন, দেখবেন মেয়েটা মানে শ্বশুরবাড়িতে ভালোবাসা না পেলেও না আফসোস থাকবে না, কারণ জানে তাকে ভালোবাসার জন্য তার বাবা মা আছে, তার ভাই বোন আছে, তার হাজব্যান্ড আছে। শ্বশুর শাশুড়ি ভালো না বাসলেও চলবে। আর আমরা সেটা করি না, আমরা মেয়েদেরকেও গুরুত্ব মানে বোঝা মনে করি, মনে করলে মানে বাঁচি যে তার বিয়ে হয়ে গেলেও শেষ। তো যাই হোক, আজকে দুপুরে রান্না এই পর্যন্তই ছিল। বকবক করতে রান্নাগুলো শেষ করে দিলাম। আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে, আর অবশ্যই অবশ্যই সাথে থাকবেন।
কি হয়েছে?